হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার ভক্ত শ্রোতা, মা, বন্ধু, আত্মীয় স্বজন রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, সেই মহাভারতের কথা। অনেকেই কমেন্ট করেছেন যে দিদিভাই একটু কৃষ্ণ কথা বলুন, একটু ভক্ত সঙ্গের কথা বলুন, তাহলে ভালো লাগবে। তো আমি অনেক এই ভিডিও, আমার চ্যানেলে অনেক সাধন ভজনের কথা বলেছি, আগেও লীলাতত্ত্ব অনেক কিছু দিয়েছি, কিন্তু আজকে সাধন ভজনের পথটার মধ্যে যে দেহ সাধনার বা দেহতত্ত্বের মধ্যে যাচ্ছি, নানা রকমের সেক্সুয়ালি ঘটনাগুলো উঠে আসছে। তো সাধন ভজনের পথটা তো এরকমই, দেহকে কিভাবে আমি ভালো রাখবো, শরীরকে কিভাবে সুস্থ রাখবো, তারই পথ তো সবাই বুঝতে পারে না এইসব। কিন্তু যারা বুঝতে পারে না তারা এখনও গুরু ঘরে যায়নি, আর যারা গুরু ঘরে আশ্রয় নিয়েছেন তারা বুঝতে পারছেন। যাই হোক, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে আপনাদের সামনে আমি মহাভারত থেকে কিছু তত্ত্বকথা আপনাদের সামনে আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, এত সুন্দরভাবে কমেন্ট করছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করছি বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকের পালা প্রসঙ্গ হচ্ছে একলব্য তত্ত্বকথা মহাভারতের। তো মহাভারতের নানা রকমের ঘটনা ঘটে গেছে বাবা। তো যারা মহাভারত পাঠ করেছেন বা শ্রবণ করেছেন, যারা তত্ত্বজ্ঞানী, তারা কিন্তু তত্ত্বগুলো নিখুঁতভাবে খুঁজে বিশ্লেষণ দিয়েছেন। কিন্তু যারা জানি না, শুধু এই যুদ্ধই দেখছি, এই দেখছি, সেই দেখছি, এই কে মরল না মরল, তাদের কাছে কিন্তু স্পষ্ট হবে না। তো এখানে একটি মহাভারতের নিগূঢ় তত্ত্বকথা যে একলব্য কাহিনী, সেখানে গুরু দ্রোণাচার্য একলব্যকে কেন বধ করেছিলেন, আর একলব্যই কেন গুরু দ্রোণাচার্যকে বধ করেছিলেন, কিভাবে বধ করেছিলেন, আজকে আমরা এই পালা প্রসঙ্গ শ্রবণ করব। তো চলুন। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, কৃষ্ণ কথায় যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি তো বাবা না বললেও কৃষ্ণ কথা হরি কথায় অত মতিগতি নেই, সব থেকে সমাজের মধ্যে ক্ষুদ্র একটি জীব। তো আমার যদি ভুল হয়ে যায় আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নেব। আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে একটু চরণপদ্মে ঠাঁই দেবেন, একটু আশীর্বাদের হাতটা আমার মস্তকে রাখবেন, যেন আমি কৃষ্ণ কথা আপনাদেরকে আস্বাদন করাতে পারি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আমরা অনেকখানেই শুনেছি, অনেক তত্ত্বতেই শুনেছি যে একলব্য নাকি গুরু দ্রোণাচার্যের কাছে চুপি চুপি, মানে মিথ্যা পরিচয় দিয়ে এই যে শিক্ষা ধনুর্বিদ্যা শিখেছিলেন। তাই গুরু দ্রোণাচার্য যে নিজের গুরু দক্ষিণা সহিত, মানে একলব্যের দক্ষিণ হস্তের মানে ডান হাতের বৃদ্ধ আঙ্গুলটা চেয়ে নিয়েছিলেন, তাই না? তো কতটা সত্যি? তো চলুন আমরা যাই। তো গুরু দ্রোণাচার্য কেনই বা একলব্যকে এই দীক্ষা দেননি বা অস্ত্রবিদ্যা শেখাননি? তিনি কে ছিলেন? আমরা জানি যে একলব্য নিচু জাতি, ক্ষত্রিয় ভিন্ন, দ্রোণাচার্য কাউকে কিন্তু ধনুর্বিদ্যা শেখাতেন না, তাই না? তো একলব্য কে ছিল তাহলে? একলব্য ছিল যার পিতার নাম হচ্ছে দেবভাগ আর মাতার নাম ছিল কংসা। তো এই একলব্য পালিত হয়েছিল নিষাদ রাজ হিরণ্যধনুর কাছে। যে হিরণ্যধনু ছিল মগধের রাজা জরাসন্ধর সেই প্রধান সেনাপতি। একলব্য ছিল সেই সেনাপতির একজন সুদক্ষ সেনা। বোঝা গেল? সেই জরাসন্ধ যার হাতে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল, তারই কিন্তু এই যে তোমার হচ্ছে নিষাদ রাজ, তার কিন্তু একটি সেনা ছিল, ঠিক আছে? তার কাছে কিন্তু এই মানুষ হয়েছিল একলব্য। একলব্য এই জরাসন্ধের কিন্তু একটি সুদক্ষ সেনাপতি ছিল। মানে যদি যুদ্ধ টুদ্ধ লাগে জরাসন্ধ সেই হচ্ছে একলব্য কিন্তু যুদ্ধে ধনুরও কিন্তু ধরতে পারতো, এরকম একটা। তো নিষাদ বংশটা কি? নিষাদ বংশ হচ্ছে যারা পশু শিকার করে বাবা, তাদের উপরে কোনো ভার দায়িত্ব ছিল না। দায়িত্ব কার ছিল? ক্ষত্রিয়দের রক্ষা করবার জন্য ব্রাহ্মণদের একটা দায়িত্ব ছিল। যেমন গুরু দ্রোণাচার্য, তিনি ছিলেন ব্রাহ্মণ কুলের একজন সুদক্ষ গুরু। কৌরবদেরও গুরু ছিল তিনি, পাণ্ডবদেরও গুরু ছিলেন তিনি, তাই না? তো এই জন্য একলব্যকে কিন্তু এই ধনুর্বিদ্যা শেখাননি। তো একলব্য কি করতেন, ওই জঙ্গলের মধ্যে গহীন কাননে ওই গুরুর মাটি দিয়ে মূর্তি তৈরি করেছিলেন। আর দূর থেকে যখন এই যে পঞ্চপাণ্ডব আর কৌরবদের এই ধনুর্বিদ্যা শেখাতেন, দূর থেকে কিন্তু এই একলব্য কিন্তু দর্শন করতো, আর সেগুলোই কিন্তু নিজে গুরুর সামনে নিখুঁতভাবে সেই ধনুর্বিদ্যা কিন্তু পরিচালনা করত, ঠিক আছে? এই হচ্ছে একলব্যর পরিচয়।
এবার ভাবুন তো, ধনুর্বিদ্যা যার জানাই নেই, যে জানেই না ধনুর্বিদ্যা, সে কি কিছুক্ষণের মধ্যে, অল্প সময়ের মধ্যে ধনুর্বিদ্যা শিখে অর্জুনের থেকে মহাবীর হতে পারে? আপনাদের কি মত? যে কোনো দিনও ধনুর্বিদ্যা জানে না। তাহলে আপনারা জানুন, একলব্য আগে থেকেই ধনুর্বিদ্যা জানতো, নিখুঁতভাবে জানতো। কেমন করে জানতো? মনে মনে গুরুকে আশ্রয় করে। এই জন্য কি বলেছে, গুরুর আশ্রয় নিবার আগে গুরুর প্রতি যে শ্রদ্ধা, সেটা আগে জন্মগ্রহণ করা কর্তব্য। সবাই যারা বলছেন যে গুরু মাতা আপনি কি হচ্ছে মন্ত্র দেন, আপনি কি শিক্ষা দেন, আমরা শিক্ষা গ্রহণ করব। তো মাতার প্রতি কতটা স্নেহ ভালোবাসা, গুরুর প্রতি কতটা স্নেহ ভালোবাসা আপনার হৃদয়ে জন্মগ্রহণ করেছে, তারপরে আপনি আকুল প্রাণে ওই গুরু দীক্ষা বা শিক্ষা গ্রহণ করবার পরিকল্পনা নিতে পারেন। বলছে শিক্ষা গ্রহণের আগে বা দীক্ষা গ্রহণের আগে গুরুর প্রতি একটা যে সম্যক দৃষ্টি, একটা যে আকর্ষণ, সেই শ্রদ্ধা ভক্তিটা আগে জন্ম নেওয়া উচিত। তাহলে সেই শিষ্য মন্ত্র নেক বা না নেক বা সামনে পেয়ে গুরু দক্ষিণা দিক, তার কিন্তু লক্ষ্য থাকবে নিখুঁত একটি গুরু সেবা। একজনা বলেছিলেন গুরু সেবা কি? তো গুরু সেবা হচ্ছে গুরুর যে নিয়ম কানুন মেনে গুরুকে শ্রদ্ধা ভক্তি দিয়ে গুরুর কথা মানাই গুরু সেবা। গুরু সেবার মধ্যে টাকা পয়সা ধন দৌলত ইত্যাদি কিছু লাগে না বাবা। কেউ তেল মর্দন করে দেয় গুরুকে, কেউ চরণ ধৌত করে দেয়, এগুলো তো বাহ্যিক বিষয়, বাইরের জগতের। কিন্তু গুরু সেবা, গুরুর যে শিষ্যরা রয়েছে তারা গুরুকে, গুরুর কথা মতো চলবে, গুরুর আদেশ পালন করাই গুরুর সেবা। শিষ্যর কাছে এটাই সেবা আমার মতে, আপনাদের কি মত আমি জানি না। তো কি হলো, তো আপনারা ভাবুন যে অল্প ক্ষণিকের সময়ের মধ্যে গুরুর কাছে যেতে যে অর্জুনের থেকে বহু ধনুর্বিদ্যায় পারদর্শী হবে তা কিন্তু নয়। একদিন কি করেছিলেন গুরু দ্রোণাচার্য সবাইকে নিয়ে, পাণ্ডবদের নিয়ে আর কৌরবদের নিয়ে চলে গিয়েছিলেন এক গহীন কাননে তাদেরকে ধনুর্বিদ্যা শেখাবার জন্য। তাদের সঙ্গে একটা কুকুর ছিল, যুধিষ্ঠির মহারাজের কুকুর ছিল না, তো পঞ্চপাণ্ডবের সাথে ওই কুকুরটা সবসময় থাকতো। ধর্মরাজ যুধিষ্ঠির ওই পোষা কুকুরটা, সে নাকি স্বর্গেও গিয়েছিল, তাই না? তো যুধিষ্ঠিরকে স্বর্গে যেতে দেওয়া হলো না কুকুরের জন্য। তো যুধিষ্ঠির মহারাজ আবার কুকুরটার জন্য আবার পিছু পা হয়েছিল। কুকুরটার কেউ ছিল না, সেটা ছিল ইন্দ্ররাজ, দেবরাজ ইন্দ্র। মানে যুধিষ্ঠির মহারাজের কত বড় ধর্মবীর, তাকে পরীক্ষা করবার জন্য। এবার কুকুরটা তাদের সঙ্গে থাকতে থাকতে তারা যুদ্ধে মানে নিপুণ যুদ্ধবিদ্যা শিখছে, এমন সময় কুকুরটা তাদেরকে আড়াল করে বহু দূর চলে যায়।
সবাই খুঁজতে থাকে কুকুরটা কোথায় গেল। কিছুক্ষণ পরে কুকুরটা মুখের মধ্যে খানিক বাণ নিয়ে হাজির হয়েছে, অনেক রকমের তীর তার মুখের মধ্যে লেগে আছে। তো কুকুরটা কথা বলতে পারছে না, কিন্তু কুকুরের শরীরে কোনো একটা জ্বালাতন ভাব ছিল না, সে আনন্দ উৎসব উচ্ছ্বাসেই ছিল। তাকে দেখে মনেই হয় না যে এতগুলো বান খেয়েছে, নাকাল হয়েছে বা তার কষ্ট হচ্ছে। গুরু দ্রোণাচার্য বাবা আচ্ছা, কে এমন বীর কুকুরটাকে সারা মুখে এতগুলো বাণ নিক্ষেপ করেছে, কিন্তু কুকুরটার কোনো অস্বস্তি বোধ বা ক্লান্তি বোধ বা দুঃখ কষ্ট হচ্ছে না, তাহলে এ কেমন বীর? তার বাক শক্তিটা নিয়ন্ত্রণ করে দিয়েছে যেন চিৎকার না করতে পারে, সারা শরীর ঠিকই আছে। সঙ্গে সঙ্গে গুরু দ্রোণাচার্য মনে মনে ভাবল যে আমি ছাড়া এই বিদ্যা তো কেউ জানে না, আর এই বিদ্যা শেখাতে হলে একমাত্র আমি প্রিয় শিষ্য অর্জুনকেই দান করতে পারি। তাহলে এই বিদ্যাটা কে শিখেছে? আগে থেকেই শিখে গেছে। কে শিখেছে? এমন কে বীর আছে? সে আর জাতাটাতা বীর নয়, সে শত্রুকে পরাজিত করতে পারবে কেমন? তার বাক শক্তিটাই বন্ধ করে দিতে পারবে, এমন বীরত্ব তার আছে। তাহলে সে কে? সঙ্গে সঙ্গে অর্জুন বলছে, গুরুদেব আপনার এ কেমন আচরণ, আপনি নাকি আমাকে প্রিয় শিষ্য ভাবেন, তাহলে এই ধনুর্বিদ্যা তো আমাকে কোনোদিনও আপনি দেননি। বলছে, অর্জুন আমি এই ধনুর্বিদ্যা কাউকে দেইনি, এই বাণ নিক্ষেপটা আমি কাউকে দেইনি, কিন্তু আমার এই যে অন্তর্নিহিত যে বাণ পরিচালনা, এটা কে শিখলো? চলো সবাই অন্বেষণ করি। চারিদিকে সবাই খোঁজাখুঁজি করছে বাবা। কিছু দূর যেতেই গুরুদেব দ্রোণাচার্য দেখলো সামনে একটি মাটির মূর্তির কাছে একটি শিশু নিখুঁতভাবে বসে ধ্যান করছে আর অস্ত্রবিদ্যা পরিচালনা করছে, আবার মন থেকে ধ্যান করে নিয়ে অস্ত্রবিদ্যা সেই শিখছে। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, কে তুমি বৎস? দ্রোণাচার্য চমকে, একলব্য চমকে গেল। বলছে, আমি গুরুদেব, আপনি? বলছে, আচ্ছা তুমি এখানে কি করছো, সামনে আমার মূর্তি? বলছে, আমি তো আপনারই শিষ্য গুরুদেব, প্রণাম গ্রহণ করুন। চুপ করো বৎস, এই যে কুকুরটাকে দেখছো, এই কুকুরের মুখটাকে বন্ধ করেছে সেটা আগে বলো। বলছে, আজ্ঞে গুরুদেব, আমি মুখটা বন্ধ করেছি। বলছে, কেন, কে তুমি? বলছে, আমি নিষাদ রাজ, সেই হিরণ্যধনুর পুত্র, সেই হচ্ছে আমি মগধের রাজা, সেই হচ্ছে জরাসন্ধের সেনাপতি। বলছে, কেন তুমি এর মুখটা বন্ধ করে দিলে? এই বিদ্যা তুমি কোথা থেকে শিখলে? গুরুদেব, আমি তো আপনার কাছে এই বিদ্যা শিখেছি। কেন এর মুখ বন্ধ করে দিলে? বলছে, আমি যখন ধ্যান করছিলাম, আমি যখন যুদ্ধবিদ্যা করছিলাম, আমার এই যে ধ্যান মগ্নতে আমি যখন ছিলাম, আমাকে ওই যে শব্দতে আমাকে কিন্তু বিশৃঙ্খল করছিল, সে আমাকে ডিস্টার্ব দিচ্ছিল, যার জন্য আমি ওর মুখটা বন্ধ করে দিয়েছি। বলছে, এত বড় শিক্ষা তুমি পেয়েছো কোথা থেকে? আমি তো আপনাকে গুরু আশ্রয় করেছি গুরুদেব, অন্তর থেকে আপনাকে ভালোবেসে। আপনি যেমন ওই দূরে এই পঞ্চপাণ্ডব কৌরবদের যখন শিক্ষা দেন, ধনুর্বাণ শেখান, আমি দূর থেকে এগুলো সব দেখে দেখে আমি আপনার সামনে বসে বসে এগুলো আমি প্র্যাকটিস করি।
গুরুদেব বলছে, আচ্ছা তুমি তাহলে অন্তর থেকে আমাকে খুব ভালোবেসেছো তাই না? বলছে হ্যাঁ গুরুদেব। বলছে তবে শোনো, তুমি যখন আমাকে ভালোই বেসেছো তাহলে তোমাকে তো গুরু দক্ষিণা দিতে হবে, তুমি যখন আমাকে গুরু মেনেছো। বলছে কি দিব? একলব্য এত প্রফুল্ল চিত্তে বলছে, গুরুদেব কি দেবো, কি চাইবেন আপনি, যা চাইবেন আমি তাই দিয়ে দেবো, আমার প্রাণটা যদি চান তাহলে তাই দিয়ে দেবো। বলছে বেশ ঠিক আছে, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তোমাকে খালি একটা মাত্র জিনিস দিতে হবে, কি? এই যে ডান হাতের এই বৃদ্ধ আঙ্গুলটা কেটে আমাকে দান করো গুরু দক্ষিণা রূপে। যেই এ কথা বলেছে একলব্য আগ পাশ কিছু ভাবলো না, বাম হাতের তরবারিটা ধরে খস করে আঙ্গুলটা কেটে গুরুদেবের কাছে দান করে দিল। একলব্য জানতো এই বৃদ্ধ আঙ্গুল নেওয়া মানে আমি যেন জীবনেও আর যুদ্ধ করতে পারবো না। কেন এমন করে একলব্যর প্রাণ নিলেন গুরুদেব? তাতেও হলো না, একলব্যর প্রাণটা নিয়েছিলেন। সঙ্গে সঙ্গে একলব্য মনে মনে ভাবলো, আমার কি দোষ ছিল, গুরুদেব আমার আঙ্গুলটা কেটে নিল। একটাই কথা, যে যখন যাকে কথা দেবেন, কথা দেওয়া যা জাতি দেওয়া তা। তো গুরুদেব অঙ্গীকারবদ্ধ ছিল কার কাছে? না প্রিয় শিষ্য অর্জুনের কাছে। অর্জুনকে বলেছিল, কথা দিয়েছিল, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমাকে এমন যোদ্ধা করব, তোমার থেকে বড় যোদ্ধা আর কেউ হবে না। এবার একলব্য হচ্ছে নিষাদ বংশের পুত্র, তাদের ভার দায়িত্ব কিছু ছিল না। সে ছিল ওই যে মগধের রাজা সেই জরাসন্ধর কিন্তু সেনাপতি। এই জরাসন্ধের যদি সেনাপতি হয়, যদি যুদ্ধ করে, এই জরাসন্ধ বারবার শ্রীকৃষ্ণ এই দ্বারকায় বারবার 18 বার আক্রমণ করেছিল। বারবার ওই যে হচ্ছে তোমার এই শ্রীকৃষ্ণের যে তোমার হচ্ছে রাজ্য দ্বারকা নগরীতে 18 বার কিন্তু আক্রমণ করেছিল বারবার। যাদব বংশে, এই যদু বংশকে আক্রমণ করেছিল। তো দ্রোণাচার্য এই কারণে একলব্যকে হত্যা করলো কেন? যে একদিকে ক্ষত্রিয়দের রক্ষা করার ভার দায়িত্ব, আর একদিকে ক্ষত্রিয়ের যে বন্ধু, পঞ্চপাণ্ডবের বন্ধু শ্রীকৃষ্ণ, তাকেও রক্ষা করার ভার দায়িত্ব। শ্রীকৃষ্ণ তো বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, তাকে আবার কে রক্ষা করবে? কিন্তু এই যে মগধ আর এই দ্বারকাপুরীর যে একটা যে শত্রুতা, সেই শত্রুর হাত থেকে রক্ষা করবার জন্য একলব্যকে বধ করা হলো। যদি একলব্যর মতো বীর থাকতো তাহলে পঞ্চপাণ্ডবেরা হেরে যেত, আবার এদিকে কৌরবরাও হেরে যেত। দ্রোণাচার্য মনে মনে জানলেন, এই যে অন্তর থেকে যাকে হাতে কলমে শেখাচ্ছি তার থেকে বেশি যে অন্তর থেকে গুরু মেনে সে শিক্ষাবিদ্যায় পারদর্শ হলো, যেটা আমার অন্তরে আছে, সেটাকে নিয়ে সে যদি এগোতে পারে তাহলে এ কত বড় যোদ্ধা হবে। যার জন্য যেই ধনুর্বাণ, যে বৃদ্ধ আঙ্গুলি ছাড়া ধনুর্বাণ টানা যায় না, যে ধনুকের গুণটা টানবে সেটা পারবে না, সেই বৃদ্ধ আঙ্গুলটাকেই কেটে নেওয়া হলো। একলব্য বুঝেছিল।
একলব্য মৃত্যুকালে বলেছিল, গুরুদেব এই যে অন্যায়ভাবে আমাকে মারলেন, কার জন্য? না অর্জুনের জন্য, আপনার প্রিয় শিষ্যর হাতেই আপনার মৃত্যু হবে, অভিশাপ করলেন। তো মহাভারতে একটা জায়গায় আছে যে প্রিয় শিষ্য অর্জুন যুদ্ধ কিছুতেই করবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছে আজকে তোমার সঙ্গে গুরু দ্রোণাচার্যের কিন্তু আজকে তোমার হচ্ছে যুদ্ধ হবে। অর্জুন কিছুতেই যুদ্ধ করতে চাননি। আর গুরু দ্রোণাচার্য কার হয়ে যুদ্ধ করেছিলেন? না কৌরবদের হয়। কৌরবদের নুন জল খেত বাবা, নুন খেয়ে নাকি নুন হারামি করতে হয় না, তো গুরু দ্রোণাচার্য তাদের দিকে ছিল। এইবার কিছু যদি অভিশাপ কেউ দিয়ে থাকে সেটা তো পালন করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণ সেটা নিজে ভালো করেই জানে, তাই না? তো এই যে অভিশাপটা দিল, এই অভিশাপ ফলানোর জন্য কোনো না কোনো কারণে কিন্তু কৌরবের দল নিতে হলো এই দ্রোণাচার্য গুরুকে। তাহলে এখানে শত্রুপক্ষের মধ্যে এসে দাঁড়ালো প্রিয় শিষ্য অর্জুন বা পঞ্চপাণ্ডব, তাই না? যখন যুদ্ধ হলো, দ্রোণাচার্যকে মারবার জন্য একটা কৌশল তৈরি করলো ভগবান শ্রীকৃষ্ণ। বলছে ওই যে দেখো অশ্বত্থামা একটি হাতির নাম, ওই অশ্বত্থামাকে ভীমকে বললো অশ্বত্থামার গলাটা তুমি সেটে দাও। আর দ্রোণাচার্যের একমাত্র যে পুত্র তারও নাম অশ্বত্থামা। দ্রোণাচার্যের কাছে আগেই জেনেছিল যে অশ্বত্থামার যদি মৃত্যু হয় তাহলে সেই শোকে দ্রোণাচার্য ধনুর্বাণ ছাড়তে বাধ্য হবে, নচেত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে গুরু দ্রোণাচার্যের মতো গুরুকে কেউ মারার মতো ক্ষমতা ছিল না। কৌশল করে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামার মৃত্যুটা কি করলো, ওই ভীম দাদার হাতে, মানে ওই সেই হচ্ছে তোমার হাতিটার গলাটা ছেঁটে দিল আর চিৎকার করতে থাকলো, চিৎকার করতে থাকলো যে অশ্বত্থামা মারা গেছে, অশ্বত্থামা মারা গেছে। কিছুতেই অর্জুন যখন বলছে তাও কিছুতেই বিশ্বাস করছে না, কারণ সকালবেলায় শুনে এসেছে যে অশ্বত্থামার মৃত্যুতে গুরু দ্রোণাচার্যের মৃত্যু হবে, ধনুর্বাণ ছাড়তে বাধ্য হবে, আর যেই ধনুর্বাণ ছাড়বে সেই সঙ্গে সঙ্গে ধনুর নিক্ষেপ করে অর্জুন কিন্তু মারবে। যখন বিশ্বাস করলো না তখন দাদা যুধিষ্ঠিরকে যায় খবর দিল শ্রীকৃষ্ণ, বলছে তাড়াতাড়ি যাও, তোমাকে তো সব থেকে বেশি, তুমি যে এই যে তোমার হচ্ছে সেই হচ্ছে তোমাকে সব থেকে বেশি দ্রোণাচার্য বিশ্বাস করে, কেন? তুমি ধর্মরাজ যুধিষ্ঠির, তুমি কোনোদিনও মিথ্যা কথা বলো না। তো বলছে আমি মিথ্যা কথা বলতে পারবো না। বলছে তুমি কেন মিথ্যা কথা বলবে দাদা, অশ্বত্থামা তো সে মারাই গেছে, হাতিটার নাম অশ্বত্থামা, তার নাম অনুসারে করবে, কিন্তু যে দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা সে কিন্তু মরেনি। সে তখন কি বলছে, ইতি পড়ে গেল রণে, এই যে কথাটা বলেছিল সেই গজ হাতির কথা বলেছিল, আর কিন্তু ওটা পরে বলেছে। দ্রোণাচার্য যেই না শ্রবণ করলো সেই যুধিষ্ঠির দাদার মুখে সঙ্গে সঙ্গে ধনুর্বাণ ত্যাগ করলো, আর অর্জুন তখনই দ্রোণাচার্যের বুকে কিন্তু তীর নিক্ষেপ করলেন, বাণ নিক্ষেপ করলে, আর তখন কিন্তু এই দ্রোণাচার্যের মৃত্যু হলো। আর একটা শাস্ত্রের মধ্যে প্রমাণ আছে যে এই যে একলব্য মারা গিয়ে পরে কিন্তু আবার একটা হচ্ছে জন্ম নিয়েছিল, যে দ্রুপদ রাজার ঘরে সেই ধৃষ্টদ্যুম্ন বলে জন্ম নিয়েছিল তার পুত্ররূপে। এক দ্রৌপদী সৃষ্টি হলো, এক ধৃষ্টদ্যুম্ন। তো ধৃষ্টদ্যুম্নর সঙ্গে কিন্তু আগা গোড়াই দ্রোণাচার্যের একটা শত্রুতা ছিল। লাস্টে বলা আছে ধৃষ্টদ্যুম্নর হাতে এই দ্রোণাচার্য মারা গেছে। এরকম অনেক শাস্ত্রে পেয়ে যাবেন। তো কেন মারা গেল, এরকম করে কেন মারলো দ্রোণাচার্য? কারণ কি, এই যে তখন একটা রাজনীতি, এই যে সংঘর্ষটা চলে, যে এই রাজনীতিটা দেখো কোন দিক থেকে কোন দিকে ঘুরপ্যাঁচ করে, যেমন এই যে পার্টিপক্ষ যেমন ঝগড়াঝাটি হচ্ছে, রাজা একই থাকছে, রাজা সব জায়গাতেই ঠিক আছে, এই যে চারিদিকের যে একটা ঘুরপ্যাঁচ জায়গাটা তারা নেতারাই অন্তত পক্ষে জানে। তো একটা ভালো নেতা ছিল দ্রোণাচার্য। দুই যে পক্ষের মধ্যে যে একটা ঝগড়া গণ্ডগোল অশান্তি একটা বিভেদ সৃষ্টি হয়েছে, সেখানে একটা ভালো ধরনের একটা শত্রু উৎপন্ন হচ্ছে, সেই একলব্যর মতো শত্রু। তার প্রতি যে একটা স্নেহ জন্ম নিয়েছিল প্রথমে দ্রোণাচার্যের, কিন্তু সে শত্রু হবে, সে হচ্ছে সেই জরাসন্ধর যদি সেনা হয়, তা জরাসন্ধের সাথে সারা জীবন কিন্তু এই হচ্ছে শ্রীকৃষ্ণের বিবাদ। বলছে একে যদি বাঁচতে দেওয়া হয় তাহলে সে কিন্তু পারদর্শী একটা যোদ্ধাতে পরিণত হবে, লাস্টে সবাই হেরে যাবে, যার জন্য আগে তাকে সাফ করে দিল। এই হচ্ছে একলব্যর পালা প্রসঙ্গ। আপনাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।